বস্তা নেই খেতে থেকে এক বস্তা গাছ কাটে নেয়া কোন থেকে গাছ কাটু আমার খেতে থেকে কাকা তুমি একটা কাম করো তুমি খেতে থেকে গাছ কাটানো আমি কাটি ঐ যদি আমি এই খাতে থেকে ঘাস কাটে নি তাহলে তোরা আবার গমুকে তাহলে তো আমি এই জায়গা ঘাস কাটে নিয়ে আসা পারি তাহলে কাকা তুমি আবার আমারে কাওকে তুমি গরু না চোক বান্দা দিয়া होतালি তুই যা ঐ তোরে কি তিন বেলা খাওয়াই বত বুয়া থাকা লিগে যা এক বস্তা ঘাস টেনে নি মাತ್ರೆ বাপ কাকা তুমি আমার বুয়া থাকা দে পারোনা এই তো আমি ধারাইলাম কিরে সফিগুল তুই এটা কোন কথা কইলি তুই বুয়া থাকবি এটা আমার খারাপ লাগবকে তুই এর থেকে ভালো এক বস্তা ঘাস কেটে নিয়ে তাতে বাড়িটা একটু ঘুমাইবো ওই খেয়ে গেছি তোমার বাড়ির লাগে তুমি ঘুমাও দেখবি আলবাও তুমি তোমার ট্যাং মাঘ বাড়ির সামনে একটা ভুট্টা একটা La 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 la

তোমার আবার গায়ে কি বাধা করলো আগে তুমি আমার কথা ভালো করে বুঝো হ্যাঁ বুঝুমনি তুমি কও আমার খেতে গাছ খায় যে গরু তো দুধ দিব তাই আমার কি লাভ হইব লাভ আর লাগবে কোনদিন দুধ তো একটু খাইবা দিব না আচ্ছা দুধই তো খাইবা দিমনি দিনটা তোমার বাইতে যে এক পা দুতন ছিলাম তিন পা পানি আসলো ফুল কথা থাকবে ভাইবা কইও ওই এক পা তো দেখি কি দিন তিন পা পানি থাকে না

রিভাল হইলো আমার আর ঘাস কাটতে হইলো না